নমস্কার, আমি সাধু বাবা আপনাদের সামনে। আপনারা ভালো আছেন তো? আশা করি ভালো আছেন। আজকে এই দৈনন্দিন যেমন ভিডিও করা হয় সেরকম তো আজকের করা হচ্ছে না। আজকে এই গুজরাট থেকে একটি ছেলে এসছে সঙ্গে আরেকজনকে নিয়ে। এখন সেই ছেলেটির সঙ্গে কথা বলতে আজকে ব্যস্ত। তা ছেলেটি রয়েছে আমার এই বাঁ পাশে বসে রয়েছে, হ্যাঁ আপনারা বোধহয় দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। তা যাই বা হোক, ওর মনের মধ্যে কিছু কিছু হয়তো প্রশ্ন আছে বা কিছু জানার ইচ্ছে আছে। সাধু বাবা বা গুরু বাবারা তার প্রশ্নের উত্তর দেয় না, কিছু জানার ইচ্ছা থাকলে সেটা বলে দেয়। তা দেখি ওর কি জানার ইচ্ছা আছে, হ্যাঁ ও বলবে।
প্রথমেই আমার দণ্ডবত প্রণাম নেবেন বাবা।
হ্যাঁ ঠিক আছে, ভালো থাকো। হ্যাঁ বলো।
আচ্ছা বাবা, মনুষ্য জীবনের প্রকৃত উদ্দেশ্যটা কি?
মানুষের জীবনের প্রকৃত উদ্দেশ্য হচ্ছে মানুষ হওয়া, মনুষ্যত্ব বোধ যেন থাকে। মানুষ হওয়া মানে মনুষ্যত্ব বোধে বোধি হওয়া। তাহলে মনুষ্যত্ব বোধ কাকে বলে? না যে মানুষের দয়া, মায়া, স্নেহ, প্রেম, প্রীতি, ভালোবাসা আছে, হ্যাঁ, আর ইষ্ট বা ঈশ্বর চিন্তা আছে, আধ্যাত্মিকতার পথে সেই পরম লক্ষ্যে পৌঁছানো যার আশা আকাঙ্ক্ষা আছে, সেই হচ্ছে প্রকৃত মানুষ। হ্যাঁ, এটাই হচ্ছে মানুষের জীবনের উদ্দেশ্য। হ্যাঁ, আর একটা জিনিস, যারা সংসারী মানুষ বা যারা সংসার করেছে, আমরা তো সবাই সংসার থেকে এসেছি, আবার সংসার করতেও হয়, করেছো, তো সেই সংসারকে রেখে যেতে হবে। তা কি করে রেখে যাবে? না, সাধারণ মানুষ তার পুত্র কন্যা এদের মধ্যে দিয়ে নিজেকে রেখে যায়। হ্যাঁ, আর এক শ্রেণীর মানুষ রয়েছে যারা সাধু সন্ত বা আধ্যাত্মিকতার পথে ব্রহ্ম মার্গে জ্ঞান মার্গে রয়েছে, তারা নিজেদের অমরত্ব লাভ করে, নিজেকে ধরে রাখে কি করে? না তাদের এই চাল চলন, ব্যবহার, কথাবার্তা, সাধুতা, হ্যাঁ নাকি সাধু সন্ন্যাসী যারা, তাদের এই যে সাধুতা বা সৎপথে চলা, এইটা তারা রেখে যায় জগতে। হ্যাঁ, তারাও ইষ্ট চিন্তায় থাকে, আবার পরবর্তীকালে তাদের আবার ঈশ্বর দর্শনও হয়। তবে সবারই হয় না, তবুও তো তারা পথে থাকে। হ্যাঁ নাকি?
তোমরাও চেষ্টা করো, তোমরাও মনুষ্যত্ববোধে বেঁচে থাকো, সংসারের মধ্যে রয়েছ, সংসারটা যাতে ভালো করে থাকে, আর সংসারের মধ্যে যেন শ্রীবৃদ্ধি থাকে, বেঁচে থাকা, ইষ্ট নিষ্ঠায় থাকা। হ্যাঁ, যার জন্য এই যে গুরু ভক্তি তোমার রয়েছে এবং তার জন্য তুমি এখানে আসতে পারছো, প্রতি বছরই আসছো, এটা তো খুবই ভালো। আবার যোগাযোগ রেখে চলেছ প্রতি 10-15 দিন, এক মাস পরও যে যোগাযোগগুলো রাখো, এর জন্যে আমার অন্তর্জগতে তোমার কথা বা তোমাকে স্মরণ মনন হয়, আর তোমাদেরও হয়। আর তোমাদের যখন হয় তখন আমিও একটা মোটামুটি ইন্ডিকেট পাই যে হ্যাঁ, এই মুহূর্তে আমাকে স্মরণ করছে হয়তো, তাই আমারও কেমন কেমন লাগছে, আমিও অনেক সময় ফোন করে ফেলি, তুমিও করো, এর মধ্যে দিয়েই যোগাযোগগুলো রয়েছে। যাই হোক, ভালো থাকো, তাহলেই হলো।
দীক্ষা নেওয়ার পর বাবা আমি খুবই ভালো আছি।
বেশ, কে? ঠিক আছে, বেশ, ভালো করে থাকো, সংসারে আছো, সবাইকে নিয়ে আপন করে চলবে, ভালোবাসা যেন থাকে, শ্রদ্ধা যেন থাকে, ভক্তি বিশ্বাস এটুকু যেন ঈশ্বরের প্রতি থাকে। হ্যাঁ, আর দেখো, মহাপুরুষরা অনেক কিছু বলেছেন যে একটা গাছের পাতা সেটাও নড়ে তার ইচ্ছায়। হ্যাঁ, কাজেই এটা রামকৃষ্ণের কথা।
হুম।
তা আমরাও এটা বুঝেছি যে হ্যাঁ, এই যে শ্বাস প্রশ্বাসটা চলছে এটা তারই ইচ্ছায়, এই যন্ত্রটা যে কাজ করছে সেটাও তারই ইচ্ছায়, চোখটাও তার, নাকটাও তার, কানটাও তার। হ্যাঁ, আমার বলে যদি মনে করি, হ্যাঁ, তাহলে আমি বলে যেটা রয়েছে সেটা তো সে তিনি, তাই না? হ্যাঁ,
সব কিছু যদি আমি আমি বলে মনে করি সেটা ভুল ভাবা হবে আমাদের।
না, হ্যাঁ, ভুল ভাবা হবে, এই ভুলটা আবার এই আমিটা আবার একদিন তিনি হয়ে যাবে।
হুম
যেমন আমার চোখ, আমার নাক, আমার কান, এই যে বলছি, তারপরে তাহলে আমি কোনটা? না আমি আত্মাটা। তাহলে আমি আত্মাটা যা, সেই যে আত্মা দিয়ে আমি আমার ঈশ্বরকে প্রতিষ্ঠা করছি, তাহলে তারই প্রতিষ্ঠা রয়েছে আত্মায়, তাহলে আত্মাটাই আমার তিনি।
হুম।
এটা এক সময় আসবে। হ্যাঁ, তুমি অভিজ্ঞ জ্ঞানী এবং তোমার মধ্যে কিছু সৎচিন্তা সদ্ভাবনা রয়েছে, আধ্যাত্মিক পাওয়ার রয়েছে। হ্যাঁ, তো দেখলাম ধ্যান করলে বেশ বসার ভাব ভঙ্গি দেখি বোঝা যায় নাকি?
হুম।
যে হারমোনিয়াম বাজাতে পারে, হারমোনিয়ামটা ধরা দেখলে বোঝা যাবে যে কেমন করে হারমোনিয়ামটা টেনে নিয়ে ধরলো, হ্যাঁ, বা কে খোল বাজিয়ে খোলটা ধরা দেখেই বোঝা যাবে যে কেমন বাজাবে, হ্যাঁ, তা তাকে বাজিয়ে দেখাতে হবে না।
হুম হুম বাবা।
আর তেমনি তোমার ওই ধ্যানে বসাতে আমি বুঝলাম যে তুমি যে কিছুক্ষণ আমার সামনে বসলে আর করলে, তা খুব ভালো লাগলো এবং খুবই ভালো। ভালো করে থাকো,
আমি খুব ভালো, খুব ভালো আছি বাবা, খুবই ভালো আছি আমি।
বেশ, খুব ভালো আছো, খুব ভালো, আরো ভালো থাকতে হবে।
মন থেকে, মনের ভেতর থেকে খুবই ভালো আছি।
এই ভালোটাই ভালো নয়, এর থেকেও আরো ভালো আছে। ভালোর তো আর শেষ নাই।
হ্যাঁ, মনের ভেতর থেকে ফুল এনার্জি আছে, এটাই সবচেয়ে বড় কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে যেন আনন্দ থাকে।
খুব ভালো আছি আমি।
তিনি আছেন, তিনি আমার মধ্যে রয়েছেন, আমাকে তিনি চালাচ্ছেন, হ্যাঁ, আর ভালো চালাবেন, ব্যাস, হতেই হবে।
সেটা আমি ফিল করি বা অনুভব করি সেটা আমি।
যাই হোক, আজকে এপিসোডে বলার ছিল কি যেন, কালকে কি বলেছিলাম, মনোময় কোষ। আজকে বোধহয় বিজ্ঞানময় কোষ বলবো বলেছিলাম মনে হয়। না, প্রাণময় কোষটা পরে বলবো। জ্ঞানময় কোষ, যেটা বিজ্ঞানময় কোষ, সেটাকে একটু সামান্য একটু তুলে ধরি। আমাদের পঞ্চকোষের মধ্যে বিজ্ঞানময় কোষ আমার মনে হয় তৃতীয় হয়ে পড়ে। তো যাই হোক, দুটো তো বলেছি, অন্নময় কোষ বলা হয়েছে, মনোময় কোষ বলা হয়েছে। আজকে এই বিজ্ঞানময় কোষটা সামান্য একটু বলছি। বিজ্ঞানময় কোষ হলো এই যে আমাদের জ্ঞান, যে জ্ঞানের দ্বারা আমরা বুঝতে পারি, জানতে পারি, হ্যাঁ, কারণের কারণ কি, এই যে জায়গাটা, এইটা বুঝতে পারি, এর নাম হলো জ্ঞান। আর এই জ্ঞানই ব্রহ্ম। আবার এই যে বিশেষ জ্ঞান কোনো কোনো বিষয় এবং বস্তুর উপরে, সেটাকে বলি আমরা বিজ্ঞান। তো বিজ্ঞানের সাহায্যে কি হয় না, বিজ্ঞানের সাহায্যে এই যন্ত্রপাতি, বিভিন্ন রকমের কলকারখানায়, হ্যাঁ, এই যে আজকে মোবাইলে যে কথাবার্তা হচ্ছে, টেলিভিশন, মোবাইল, রেডিও, এই যে আবিষ্কার, হ্যাঁ, তো এই আবিষ্কারগুলো ওই বিজ্ঞানময় কোষ সম্পাদন করে। তাহলে এই বিজ্ঞানময় কোষকে যদি কাজে লাগাতে হয় তাহলে কি দরকার? না, আমাদের বিশেষ জ্ঞানের প্রয়োজন। তাহলে এই বিশেষ জ্ঞানের জন্য আমাদের একটা কালচারের প্রয়োজন, গবেষণার প্রয়োজন। হ্যাঁ, তাহলে এটাকে বাড়াতে গেলে আমাদেরকে সর্বপ্রথম কার কি কাজ আর কোনটা দিয়ে কি হয়, হ্যাঁ, এইগুলো একটু জানতে হয়। যারা এই বিজ্ঞানের ছাত্র তারা এগুলোকে জানে। বিজ্ঞানময় কোর্স থেকে আমরা জেনেছি যে বিজ্ঞানময় কোর্স শুধু আবিষ্কারের ক্ষেত্রেই বিজ্ঞান নয়, আমাদের যে জীবন বিজ্ঞান বলে একটা বিজ্ঞান রয়েছে, এখানে এই জীবের যে অংশ যেগুলো রয়েছে, চোখ, কান, নাক, মুখ, হ্যাঁ, উপস্থ, অহংকার, উপস্থ, তারপরে আপনার পেট, বুক, হ্যাঁ, যেমন লিভার, ফুসফুস, এই যে সমস্ত যন্ত্রপাতিগুলো রয়েছে, তো এগুলোর কার কি কাজ, কোথায় কি কাজ, যারা ডাক্তারি পড়াশোনা করেন তারা এই জীবন বিজ্ঞানের উপরে জোর দিয়ে তারা চলতে পারেন বা তারা ডাক্তারি পরীক্ষায় পাশ করে ডাক্তারি করেন। তো এইগুলো হলো জ্ঞানের ব্যাপার। তাহলে যেখানে বিশেষ জ্ঞান, এই জ্ঞান পেতে হলে জ্ঞানীর সংস্পর্শে আসতে হয়, কথোপকথন অর্থাৎ আলোচনায় একটা কিছুকে নিয়ে চিন্তা ভাবনা করতে করতে আরো অনেক কিছুকে পাওয়া যায়, আর সেই অনেক কিছুকে পেলে আমরা সেগুলোকে একটার পর একটা কাজে লাগাতে পারি। এর জন্য কিসের দরকার না মস্তিষ্কের। মস্তিষ্ক যাতে ভালো থাকে তার জন্যে আমরা সাধু বাবা কি বলে থাকি না, জপ করবেন, ধ্যান করবেন, প্রাণায়াম করবেন, হ্যাঁ, এগুলো করবেন, তাহলে কি হবে না আপনার দেহের রক্ত সঞ্চালন ভালো হবে, খাবার নিয়মিত খাবেন, তাহলে কি হবে, পেটটা ভালো থাকবে, আর পেটটা ভালো থাকলে আপনার মাথাটা ভালো থাকবে। পেট যদি গন্ডগোল থাকে তাহলে মাথাটাও গন্ডগোল থাকবে, চঞ্চল হবেন, ধৈর্য সংযম এগুলোতে ব্যাঘাত ঘটবে। তাহলে আমাকে সেই আবার ঘুরিয়ে ফিরিয়ে আসতে হয়, খাদ্য তাকে নিয়ন্ত্রণে রাখতে হবে, যা আপনার সহজপাচ্য বলে মনে হবে সে সমস্ত খাদ্য গ্রহণ করবেন, আর জ্ঞানী মানুষের সঙ্গে চলা বলা করা বা পড়াশোনা করা যেটা, সেটা তো অবশ্যই করতে হবে। আর পড়াশোনা করা মানেই কালচারে থাকা, হ্যাঁ। আর তাছাড়াও যারা জ্ঞানী, অর্থাৎ অধ্যাত্ম জ্ঞানে জ্ঞানী, তাদের সঙ্গে একটুকু মেলামেশা রাখার চেষ্টা করবেন। সে কারণেই বলা হয় সাধু সঙ্গ করবেন, সৎসঙ্গ করবেন, এগুলো করবেন। তাহলে কি হবে না, জানা অজানার খেলা আপনার মধ্যেও তৈরি হবে। আর সেখানেই বিজ্ঞানের যে তথ্য, সেটা আপনিও আবিষ্কার করতে পারবেন, আপনিও বলতে পারবেন, বুঝতে পারবেন। আবার ব্যবহারিক জীবনে আপনি সেগুলোকে কাজে লাগিয়ে ধন্য হতে পারবেন। আজকে আমিও শারীরিকভাবে দুর্বল রয়েছি, হ্যাঁ, তবুও আমি আপনাদের সামনে বিজ্ঞানময় কোর্সটিকে সামান্য এখানে একটু তুলে ধরলাম। পরবর্তী দিনে আমি চেষ্টা করব আরো বিশেষভাবে কিছু বলার। আজকে এই পর্যন্ত, নমস্কার।